একটু গান করে দে। না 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 না, গান করে দে, গান করে দে বেটা। না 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 না। আবার কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? বিছানা থেকে নামছো কেন? নাই বললি না তো ভাত খেতে হবে তো। কি দিয়ে ভাত খাবি বেটা? ওইটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? চ, ওই তুই কি দিয়ে ভাত খাবি বল? হুম, কি দিয়ে ভাত খাবি রে? আয় বেটু, কোথায় যাচ্ছ? দেখি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কি না না, কোথায় গাছ? কোথায় গাছ দেখি দাও তো, গাছ কোথায়? এইটা গাছ? এগুলো কি গাছ? কে লাগিয়েছে গাছ?
বাবা।
বাবা গাছ লাগিয়েছে? আচ্ছা রেখে দাও, হাত দিতে নেই, গাছের আও হয়ে যাবে। চলে এসো, চলে এসো, ভাত খেতে হবে তো, চলে এসো, চলে এসো। হ্যাঁ গাছ গাছ, চলো। দাদা কোথা? কি হলো, কি হলো? আরে কি হচ্ছে? দরজা লাগিয়ে দিলে ঘরে যাব কি করে? চলো ঘরে চলো, ঘরে চলো, দরজা খোলো, খোলো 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 খোলো। হাতে লেগে গেল, লেগে গেল হাতে। আচ্ছা কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। চলো চলো চলো, দরজা খোলো, খোলো দরজা খোলো, চলো চলো। ভাত খাবো তো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো। আর নয়, আর নয়, আর নয়, আর নয়, চলো। কি হচ্ছে? হ্যাঁ
কিছু বললো মা? মা
কোথায় ঘুমাচ্ছ এটা?
বিছানায় বলো, বিছানায়। কেমন জমিদারের নাতি কেমন ঘুমাচ্ছে দেখো, কেমন শুয়ে আছে।
তুই কি জমিদারের নাতি? ওই তুই জমিদারের নাতি?
একটা ঠ্যাং সেদিকে, একটা ঠ্যাং উপরে, একটা কি সুন্দর।
না, জমিদারের নাতি নয়। তাহলে কি?
জমিদারের বেটা, জমাদারের বেটা।
আর হাসি।
ভিডিও।
কি সুন্দর এসে মধ্যে শুয়ে পড়লে আরাম করে বেশ আছে।
বা মাথা চুলকাচ্ছ কেন রে? কি হয়ে গেছে? মা আবার চুলকাচ্ছে? তোর কান কোনটা রে? কান কোনটা?
সব জানে, সব জানে তোমার বেটা। আরে পিছনে কেমন যাচ্ছে, এটা কি কার্টুন কি আছে?
ওইটা কি হচ্ছে? ওইটি ওইটা কি হচ্ছে? ওইটা
এটা বুড়া হয়ে গেছে।
কি আছে রে ঠাম্মার ডায়ারে?
কি আছে বলে দাও।
হ্যাঁ, তুই আর কিছু পেলে নি, বোরোলিন নিয়ে নিলি ঠাম্মার? রেখে দাও, রেখে দাও। হ্যাঁ,
এটা পেতে দিই, সঙ্গে সঙ্গে একটু পরিষ্কার আছে, ডুবিয়ে দিলে হয়ে যাবে। ডুবিয়ে দিয়েছি।
আবার আবার আবার
অবস্থা হচ্ছে সে চাদরটা কালা
এটা কি হচ্ছে?
এই যে দাদা দাদা
কি নাটক হচ্ছে? দাদা কোথা?
দাদা দাদা এখন ডিসিশন করছে কোথায় কি করা যাচ্ছে।
দাদা কোথা রে বেটু?